Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রথমে আমরা দেখে নিই এখানে মার্কেটের নিফটি কীভাবে কাজকর্ম করছে। সো আমরা নিফটি চার্ট এখানে খুলে নিয়েছি এবং চার্টটি উইকলিতে আমরা সেট করেছি এবং দেখুন যে এক্স্যাক্ট একটি মুভ দেখানোর জন্য আমি চার্টটিকে এত স্লো করেছি যে মার্কেট নিচে আসার পরে ঠিক কতটা মুভ দেয়। দেখুন মার্কেট এখান থেকে নিচু হয়ে এখানে এসেছিলো, তারপরে মার্কেট যখন তার হাইটাকে কাটে সেই অবস্থায় ডবল টপ তৈরি হয়েছে, ওয়ান টপ এবং সেকেন্ড টপ, তারপরে মার্কেট নিচে এসছে, তারপরে দেখুন ফাইনালি উপরে গেছে। সো এই লেভেলটা যদি আমরা ধরি 16,000-এর কাছাকাছি, তো এই লেভেলটা 18,000-এর কাছাকাছি এসছে। তারপরে মার্কেট আবার নিচে এসছে, তারপরে দেখুন সেই টপ কাটার পরে কিন্তু মার্কেট উপরে চলে গেছে। তো এই লেভেলটা যদি 18,000-এর কাছে ধরি, মার্কেট কিন্তু এক্স্যাক্টলি 21,000 21,500-এর কাছাকাছি চলে গেছে। তারপরে দেখুন মার্কেট এখান থেকে হাই র্যালি করেছে, ডেইলিতে যদিও নিচে এসছে, হাই র্যালি করে এখানে গেছে এবং এখান থেকে মার্কেট ধীরে ধীরে নিচে এসছে 22,000-এর কাছাকাছি এবং মার্কেট 26,000-এর কাছাকাছি। এখান থেকে one top, two top, double top করতে পারে। ডবল টপ করার পরে মার্কেট এই পজিশনে আসতে পারে প্রেডিকশন অনুযায়ী, অথবা মার্কেট এখানকার যে প্রেডিকশন রয়েছে সেই অনুযায়ী কিন্তু মার্কেট এখান থেকে উপরের দিকে চলে যেতে পারে। সেটা কীরকম দেখুন, এই যে একটি মার্কেটের এখানে একটি সিনারিও রয়েছে যেখান থেকে ডাইরেক্ট উপরে চলে গেছে, এরকম সিনারিও হতে পারে। আবার দেখুন এরকম সিনারিও হতে পারে যেখান থেকে নিচে এসছে এখান থেকে ডাইরেক্ট উপরে চলে গেছে, এখানেও মার্কেট এখান থেকে এসছে এখানে ডাইরেক্ট উপরে চলে যেতে পারে। অথবা সিনারিও নাম্বার 2 হতে পারে যে মার্কেট এখান থেকে এসছে, অর্থাৎ মার্কেট এখান থেকে এসছে, এখান থেকে গিয়ে এক টপ দু টপ করে নিচে আসতে পারে। এই লো কাটবে না, লো কাটলে কিন্তু মার্কেটের ডাউন ট্রেন্ড শুরু হয়ে গেল, অর্থাৎ এখান থেকে উপরে উঠতে পারে। সিনারিও নাম্বার 1 হতে পারে এটা, সিনারিও নাম্বার 1। এবং সিনারিও নাম্বার 2 হতে পারে যে এরকম এসে মার্কেট কিন্তু ডাইরেক্ট উপরে চলে যেতে পারে, তারপরে মার্কেট নিচে আসতে পারে। সো সিনারিও নাম্বার 2 হতে পারে এখানে। সো এই দুটো সিন কিন্তু এখানে মার্কেট হতে পারে এবং দুটোর জন্যই আমাদের প্রস্তুত থাকতে হবে। তার জন্য আমি এখানে উইকলি চার্ট খুলে নিয়েছি এবং উইকলি চার্টে যে হার্ডেলটা ছিল সেই হার্ডেল কিন্তু এখানে পেরিয়ে গেছে। অর্থাৎ হার্ডেল বলতে আমি যেটা বুঝিয়েছিলাম যে এই যে লেভেলটা, এই লেভেলটাকে মার্কেট কীভাবে রেসপেক্ট করছে। দেখুন এই লেভেলটা আসার আগে মার্কেটে এখানে কিন্তু একটি লো তৈরি হয়ে গেছে, যদিও এক্স্যাক্ট লেভেল নয়, তবুও কিন্তু মার্কেটে একটি রেড ক্যান্ডেল তৈরি হয়েছে এবং এখানে হার্ডেলটা পেরিয়ে গেছে। এই লেভেলের উপরে কিন্তু মার্কেট এখন কাজ করছে, অর্থাৎ মার্কেট উপরে কাজকর্ম করছে। তো এখান থেকে কিন্তু মার্কেট আপসাইডে যাওয়ার একটি প্রবল সম্ভাবনা রয়েছে। সো মার্কেটটি যদি আমি এখন ডেইলি চার্টে আপনারা খুলে নেন তাহলে দেখতে পাবেন যে ডেইলি চার্টে মার্কেট কীভাবে কাজকর্ম করছে। সো ডেইলি চার্ট এখানে ওপেন হয়ে গেছে এবং দেখুন একটি টাইনি যে ক্যান্ডেল তৈরি হয়েছে সেই ক্যান্ডেলটিকে নিচে থেকে বাইং করে পুশ করে উপরে তোলা হয়েছে। অর্থাৎ এই যে বুল ক্যান্ডেল রয়েছে, অর্থাৎ বিগ যে গ্রিন ক্যান্ডেল রয়েছে সেগুলোর প্রভাব কিন্তু মার্কেটে যথেষ্ট বেশি বেশি পরিমাণে রয়েছে এবং রেড ক্যান্ডেলগুলো তার লোকে কিন্তু ক্রস করতে পারছে না বা তার মিডিল পয়েন্টকেও নিচে আসতে পারছে না। সো এই ক্ষেত্রে কিন্তু মার্কেটে অফসাইডে যাওয়ার জন্য মার্কেটের প্রবল প্রচণ্ড চেষ্টা থাকে। আর এই যে ক্যান্ডেলটির লো ক্যান্ডেল তৈরি হয়েছে এবং যে গ্রিন ক্যান্ডেলের হাই রয়েছে, এই সব এরিয়াগুলো কিন্তু সেলারদের স্টপ লস হিট হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেলাররা এখান থেকে কিন্তু বাইং করবে, সেলাররা যখন এখান থেকে মার্কেট থেকে বেরোবে তখন কী করবে তারা? তারা বাই করে যাবে এবং ফ্রেশ বায়ার তারাও কিন্তু এখানে বাইং করার জন্য রেডি থাকবে এবং তার ফলে মার্কেট কিন্তু পুশ হবে অপরের দিকে। সেটি কোন পর্যন্ত আসবে তার জন্য আমরা চার্ট দেখে নিই যে সেটি ডেইলি চার্টে কীরকম ধরনের জায়গা রয়েছে শর্ট টার্মের জন্য। শর্ট টার্মের জন্য জায়গা রয়েছে 25,600-র কাছাকাছি, অর্থাৎ 25,600-র কাছাকাছি কিন্তু মার্কেট এখানে চলে আসতে পারে। সো সেক্ষেত্রে কিন্তু বড় সড়ো বাইং এবং যে টপ বাইং রয়েছে সেটি কিন্তু এখানে 26,600, 26,000-এর কাছাকাছি কিন্তু টপ বাইং রয়েছে। অর্থাৎ মার্কেট এই লেভেলটা আসার জন্য কিন্তু রেডি হয়ে আছে, অর্থাৎ মার্কেটে এইসব লেভেল কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসতে পারে। অর্থাৎ আর এফআইআইদের বাইং আপনারা দেখেছেন, এফআইআইও বাইং মোডে আছে, এফআইআই বাইং মোডে আছে, ডিআইআইও কিন্তু এখানে বাইং মোডে আছে। এফআইআই অর্থাৎ ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার এবং ডিআইআই হলো ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার। সো তারা কিন্তু দুজনেই বাইং করছে, অর্থাৎ মার্কেটে কিন্তু পজিটিভ সিনারিও এখানে তৈরি হচ্ছে। তো পজিটিভ প্রেক্ষাপট মার্কেটে একটা কিন্তু তৈরি হবে এবং সেক্ষেত্রে মার্কেট হাই কাটবে এবং উপরের দিকে যাওয়ার চেষ্টাও করবে। সো আমরা যদি এখন ব্যাঙ্ক নিফটির চার্টে চলে যাই, সো ব্যাঙ্ক নিফটি কীভাবে কাজকর্ম করেছে সেটা আমরা যদি দেখি, সো ব্যাঙ্ক নিফটির চার্ট আমরা এখানে খুলে নিচ্ছি এবং এখানে দেখুন ব্যাঙ্ক নিফটির চার্ট আমরা খুলে নিয়েছি এবং ব্যাঙ্ক নিফটি নিফটি থেকে যথেষ্ট আগে মুভ করেছিল। ব্যাঙ্ক নিফটিতে পোল অ্যান্ড ফ্ল্যাগ তৈরি হয়েছে এবং ফ্ল্যাগটি যথেষ্ট ভালোভাবে কাজ করছে। দেখুন এখানে পোল অ্যান্ড ফ্ল্যাগ তৈরি হয়েছে এবং দেখুন ক্যান্ডেলগুলো এখানে লক্ষ্য করুন যে গ্রিন ক্যান্ডেল এবং গ্রিন ক্যান্ডেলের পরে আবার গ্রিন ক্যান্ডেল তৈরি হচ্ছে। তো মার্কেটে কিন্তু একটি এন টাইপ মুভমেন্ট কিন্তু তৈরি হওয়ার চেষ্টা করছে। অর্থাৎ এন টাইপ মুভমেন্ট কখন হয়, এন এরকমভাবে মার্কেট উপরে ওঠে, মার্কেট তারপরে নিচে নামে এবং এনের যে নেক এরিয়া আছে সেই এরিয়া কেটে কিন্তু মার্কেট উপরে ওঠে। এখানেও কিন্তু সেই ধরনের ক্যান্ডেল তৈরি হয়েছে, এন টাইপের ক্যান্ডেল কিন্তু মার্কেটে তৈরি হয়েছে। তো মার্কেট কিন্তু আবার আপসাইডে যাওয়ার চেষ্টা করছে এবং পোল অ্যান্ড ফ্ল্যাগ আপনারা আমি আগের দিন যেটা দেখিয়েছিলাম ডেইলি ক্যান্ডেলের যে পোল এবং ফ্ল্যাগ রয়েছে, এই যে পোল এবং ফ্ল্যাগ, এই ক্যান্ডেলটি কিন্তু পোল ফ্ল্যাগের অর্থাৎ ফ্ল্যাগের মতোই কিন্তু উপরের দিকে আরেকটা ফ্ল্যাগ এরিয়া কিন্তু মার্কেট তৈরি করার চেষ্টা করে। সো সেই এরিয়ার জন্য মার্কেট এখানে চেষ্টা করতে পারে, তার জন্য কিন্তু আপনারা এখানে পজিটিভ ট্রেড করে উপরের দিকে মার্কেটের সঙ্গে সঙ্গে যেতে পারেন। সো পুরো ভিডিওটাই কিন্তু এডুকেশনাল পারপাসের জন্য, কোনো রকম ট্রেডিং টিপস বা বাই সিগন্যাল কোনো কিছু নেই। জাস্ট কোথায় বুল কোথায় বিয়ার এবং কোথায় গেলে আপনার বাই হতে পারে সেটা দেখানোর জন্যই কিন্তু এই চার্টটি খোলা, অন্য কিছু কোনো কারণের জন্য নয়। সো সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে সেই অনুযায়ী কাজকর্ম করবেন। সো এখানে দেখুন আমি সেন্সেক্সের চার্ট খুলে নিয়েছি এবং সেন্সেক্সের চার্টেও কিন্তু নিফটির মতোই সেম দেখা যাচ্ছে এবং সেন্সেক্স এবং নিফটি দুজনেই কিন্তু একই পরিমাণে চলছে, একই জায়গায় একই ক্যান্ডেল তৈরি করছে। অর্থাৎ এক্ষেত্রেও কিন্তু বাইং একটা সিনারিও রয়েছে, তো মেন বাইং সিনারিও রয়েছে এই যে এরিয়াটা আছে এই এরিয়াটার উপরে বাই এবং এই যে এরিয়া আছে এই এরিয়ার নিচে সেল। তো দুটো পজিশনই কিন্তু মার্কেটের জন্য তৈরি হয়েছে, অর্থাৎ মার্কেট বাইং এরিয়ার জন্য যাচ্ছে, যেহেতু রেস্ট নিয়ে নিয়েছে মার্কেট কিন্তু আগামী দিনে যদি গ্যাপ আপ খোলে মার্কেট এরকম পজিশনে, তাহলে কিন্তু নিচের দিকে আসলে সেই সব এরিয়া বাই করে কিন্তু আপনার উপরের দিকে মার্কেটের সঙ্গে সঙ্গে যেতে পারবেন। সো এই ধরনের সিগন্যাল কিন্তু মার্কেটে আসছে। সো আপনারা যদি এখানে বাই করেন সেই অনুযায়ী কিন্তু আপনাদের এখানে সুবিধা হবে। এবং এফআইআইডিআই যেহেতু তারা বাইং মোডে আছে, আপনারা অবশ্যই এখানে কোনো রকম সেলিং মোডে যাবেন না। এবং দেখুন উইকলিতে কী সুন্দর একটা ক্যান্ডেল তৈরি করেছে সেন্সেক্স। সো এখানে বিগ একটি ক্যান্ডেল তৈরি করেছে, গ্রিন ক্যান্ডেল, এবং এই ক্যান্ডেলটি কিন্তু যে রেফার করছে এখানে কিন্তু পরপর next next big candle green তৈরি হতে পারে। সেক্ষেত্রে কিন্তু মার্কেট এই যে হাই আছে, হাইকে কিন্তু ছোঁয়ার জন্য মার্কেট রেডি হচ্ছে। হাই একবার ছুঁয়ে তারপরে মার্কেট নিচে আসতে পারে, অথবা তারপরেও মার্কেট উপরে যাওয়ার সম্ভাবনা আমি দেখছি। কিন্তু একবার হাই সে টাচ করতে চায়। সো হাই যদি সে টাচ করতে পারে তাহলে কিন্তু অনেকটা উপরে মার্কেট যাওয়ার সম্ভাবনা আছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে জানাবেন যে চ্যানেলটি কেমন লাগলো। Thank you, have a good trading day ahead.